আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা। হ্যাঁ, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে বৃথা আনে, কর্মে আনে বিমুখ। হ্যাঁ প্রিয় দর্শক, জানাবো আজ ঝিনাইগাতী উপজেলার সীমান্তবর্তী গ্রাম গোমড়া ও হলদী গ্রাম মানুষের সংগ্রামী জীবনের কিছু গল্প। পূর্বে এই গ্রামের মানুষ নানারূপ কষ্টে তাদের জীবনযাপন করত। বর্তমানে রবি শস্য এবং সবজি চাষের সাথে প্রায় আটানব্বই পার্সেন্ট কৃষকই এই গ্রামের জড়িত। তাদের একমাত্র তো আয়ের উৎস হলো সবজি চাষ। সবজি চাষে তাদের ভাগ্যের বেশ পরিবর্তন ঘটিয়েছে। তথাপিও মাঝে মধ্যে ভারতীয় বন্য হাতির দল সবজি চাষের ক্ষেত আবাদ ফসল একেবারে খেয়ে সাবাড় করে গেলেও আবার পরক্ষণে তারা নতুন করে আবাদে সংযুক্ত হয় এবং জড়িত হয়। তথাপি ভারতীয় বন্য হাতির দল এসে তাদের উৎপাদিত ফসল ও ফলগুলো খেয়ে ফেলে। তবুও নতুন করে তার আশায় বুক বেঁধে সবজি চাষে মনোনিবেশ করে। করব মোরা সবজি চাষ, থাকবো সুখে বারো মাস, এই মর্মে তারা দীক্ষিত হয়ে থাকে।
আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের গরুগুলো কিভাবে পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া চলে গেল এবং ইন্ডিয়া চলে গিয়ে তারা ঘাস খাচ্ছে, তাদের কোনো সমস্যা নাই, কিন্তু মানুষের বেলায় যত পাসপোর্ট লাগে কেন?
প্রিয় দর্শক, জানাচ্ছিলাম হলদিগ্রাম থেকে তাদের জীবনচরিত্র।
এটা মানে মনে হয় যেন আমার মানে বোধগম্য হচ্ছে না, আমি বুঝতে পারছি না। এই দেখুন এগারোশো নয় নম্বর পিলারের ওপারে আমাদের বাংলাদেশের গরুগুলো একদম পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে তারা গমন করতেছে, কিভাবে তারা ঘাস খাচ্ছে, তাদের কি স্বাধীনতা রে ভাই? এই স্বাধীনতার মূল্য কে দিবে রে ভাই? যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো এগারোশো নয় নম্বর পিলারের উত্তর পাশে ভারতের ভূখণ্ডে ঠিক চারণভূমিতে ঘাস খাচ্ছে পাসপোর্ট ভিসা ছাড়া। এটা আমার কাছে যেমন একটা ব্যতিক্রম লাগছে, ঠিক দর্শক আপনাদেরও কিন্তু ব্যতিক্রম লাগারই প্রশ্ন। এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে এটা হলো মানে বেড়া, আর এটা এগারোশো নয় নম্বর পিলার, দেখছেন বাংলাদেশ লেখা। তারপরেও তারা ওই এখানে পাসপোর্ট ভিসা ছাড়াই ঘাস খায়, তারা বেড়াতে যায়। কিন্তু মানুষের বেলায় এত কেন বাধা বিঘ্ন আমি বুঝতে পারি না দর্শক। ইন্ডিয়াতে যেমন জমির দাম না থাকলেও বাংলাদেশে বাংলাদেশি গরিব কৃষকরা এই জমিগুলোর দাম ঠিকই বোঝেন। যেখানে নোম্যান্স ল্যান্ডের পাশেই তাদের সবজির বাগান, এটি বাংলাদেশের ঝিনাইগাতী উপজেলা নলকোলা ইউনিয়নের হলদি গ্রামের বর্ডার বেল্ট এটি, যেখানে দেখিয়েছি এগারোশো নয় নম্বর পিলিয়ারের কাছে নোম্যান্স ল্যান্ডের পাশেই আমাদের বাংলাদেশি কৃষক কুল তারা সবজি চাষে ব্যস্ত। আমি এটাও দেখিয়েছি বাংলাদেশের গরুগুলো ভারতের চারণভূমিতে ঘাস খাচ্ছে, ঠিক তেমনই বাংলাদেশের অংশে তারা এই জমির সঠিক মূল্য বুঝে বিধায় জমি থেকে সবজি চাষ করে কারি কারি টাকা অর্জন করে তাদের সংসারগুলোকে স্বাবলম্বী করছে। তাদের এই উপার্জিত অর্থ দিয়ে তাদের সংসারের আয় উন্নতি ঘোচাচ্ছে। জমিহীন, বাড়িহীন, ঘরহীন বিভিন্ন ধরনের কৃষক এখানে রয়েছে। এই কৃষকগণ কৃষকগণ আজকে তাদের এই সবজি চাষের মাধ্যমে তাদের ভাগ্যের উন্নতি ঘটিয়েছে। তারা ঘটিয়েছে জীবন সংসারের জীবন এবং জীবিকার তাগিদে এই পাহাড়ের মাঝখানে প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে, সংগ্রাম করে বন্য হাতির সাথেও তারা এই চাষাবাদে পিছিয়ে নেই। তারা তাদের লক্ষ্য একটাই, তাদের যুদ্ধ করে বাঁচতে হবে। তাদের বন্য হাতি তাড়িয়ে তারা পর্যায়ক্রমে তাদের এই চাষাবাদকে অব্যাহত রেখেছে। সুপ্রিয় দর্শক, জানাচ্ছিলাম সেই হলদিপা হলদিগ্রাম থেকে। এই যেগুলা কি কি চাষ করেন?
যে এই কাঁকরোল, ঝিঙ্গা, কদু এগুলো
এগুলা করে আপনাকে সংসার চলে না?
কোনো রকম বুঝেন নাই, কোনো রকম। তারপরও মনে করেন হাতি আইয়া জাংলাটা যে
হাতি অত্যাচার করে? পরে হাতি কি আপনি ফসল খাই ফেলে এগুলা তরি তরকারি?
হ্যাঁ খায় খায় হ্যাঁ। বন জমিন নাই, একটু টালের জমিন আবার তোরে তাও হাতি নষ্ট করে ফেলা।
হ্যাঁ হ্যাঁ।
আগে এই গ্রামের মানুষ মাটির দালানে থাকতো। পর্যায়ক্রমে সবজি চাষের স্বাবলম্বী হয়ে তারা এখন বর্তমানে টিনের চৌচালা ঘরে বসবাস করে। প্রিয় দর্শক, জানাচ্ছিলাম সেই গোমড়া গ্রামের এবং হলদী গ্রামের গ্রামীণ চিত্রগুলো দেখাচ্ছিলাম, দেখাতে চেষ্টা করছিলাম। দেখতে থাকুন, দেখাবো সর্বোপরি ভিডিওগুলো আপনাদের সম্মুখে। এগুলো যেন সবজি চাষ নয়, এ যেন একটি প্রত্যেকটি আবাদি সবজি ক্ষেতের নমুনা, যেন একটি স্বর্গীয় রূপ। এটা এক স্বর্গতুল্য ভূমি। অত্যন্ত দৃষ্টিনন্দন এই গ্রামটি, যা দেখে কোনো মানুষই ভালো না বলে থাকতে পারে না। খুব সুন্দর একটি গ্রাম, মাটিগুলো খুব উর্বর, যেখানে যা রোপণ করে তাই যেন শস্য দানাগুলো সোনার ফসলে রূপান্তরিত হয়। প্রিয় দর্শক, দেখছিলেন কৃষকের এক টুকরো জমিও যেন পতিত নেই, সমস্ত জমিতে ফলিয়েছে তাদের সবজি চাষ, যে সবজিগুলো প্রতিদিনই তাদের অর্থকড়ি এনে দেয়, সংসারের সুখ শান্তি স্বাবলম্বী এনে দেয়। ভালো মানের ফসলগুলো তারা যেন পাইকারি হারে বিক্রি করে পার্শ্ববর্তী বাজার গারোকোনা বাজারে, খুব ভালো মানের।
সময় আসে আছে।
মানুষ দেখবে ফসল,
হ্যাঁ,
আর হাতিকে আপনার এই আবাদগুলো নষ্ট করে,
কারণ জীবনের সাথে এর সম্পৃক্ততা আছে।
নষ্ট করে মানে
নষ্ট করে গাছ গাছালি তুলে আলা, জাংলা গুলা
নষ্ট করলে কি
আমার কথাটা কি বুঝছেন? আমি
ভাঙ্গা ফেলা।
আমরা
কি বলছি?
না সরকার কি কোনো ক্ষতিপূরণ দেয় আপনাদের?
এখনো না নাই এখন পর্যন্ত
না।
সরকার ক্ষতিপূরণ দেয় না?
না, পাই না আমরা ক্ষতিপূরণ,
অতি কষ্টের ফসল যখন খায় ফেলে তখন তো খুব কষ্ট লাগার কথা।
কষ্ট লাগে না।
ক্ষতিপূরণ পাই না।
একবার মনে করুন চার এই
আপনারা যে ওই যে টঙ্গর করছেন পাহারার জন্য, ওইটা কিসের জন্য করছেন?
এটা হাতি খেদা পাহারা।
ও ওখানে হাতি খেদান ওই ইয়া টঙ্গর থেকে না,
হাতি খেদা
হুম।
ওই দেখে তারপরে মশাল দিয়া হাতি তাড়ান না?
তারা।
ও
নাহলে যদি ভাঙ্গে থুয়ে যায়।
ভেঙে থুয়ে যায়, এগুলা ফসল খায় ফেলে আর কি হাতি।
এই আইসা পড়েন, একটু এখান থেকে ড্রোন শট নেই। এখানে বাংলাদেশের বিজেপি আসে।
মনে করে কি বিএসএফ কোনো ক্ষতি টতি করে না?
না, আঙ্গুর কিছু করে না, কয় না,
এখানে যে আপনাদের যে ইয়ে আবাদগুলো যেগুলো কাকরুল চাষ করেন, এখানে আসে ওরা বিএসএফ নামে আসে?
না আসে না। ওই ববির সাথে আহে মনে করেন সীমা চেক দিবার, আয় কিছু কয় না।
চাচার নাম কি?
আমার নাম আব্দুল মোতালেব, এনে এই গ্রামে গুমরা।
বাড়ি এখানে এই গ্রামে? এই গ্রামের নাম গুমরা। ও তাহলে এখানে চাষাবাদ করেন একের বর্ডারে, যে বর্ডারে চাষাবাদ করেন তারা কোনো সমস্যা করে না তো কখনো না?
হ্যাঁ, বর্ডারে। হ্যাঁ, না আঙ্গুর কোনো সমস্যা নেই।
এখানে এই যে বিএসএফ ক্যাম্পটা, এটা এই এলাকাটার নাম কি জানেন?
কান্তিপাড়া, কান্তিপাড়া,
কান্তিপাড়া। কান্তিপাড়া এটা ওই যে ভারতের মেঘালয়ের একটি অংশ।
হ্যাঁ অংশ কান্তিপাড়া।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন কান্তিপাড়া সেই মেঘালয়ের অংশের পাশে বাংলাদেশের ঝিনাইগাতী উপজেলার এটি নলকুড়া ইউনিয়নের গুমরা নামক একটি গ্রামের অতি নিকটে, বর্ডারের অতি নিকটে যে গ্রামটা দেখছিলেন, এটি রবি শস্যের জন্য বিখ্যাত।
হ্যাঁ।
আর এর পাশে রয়েছে গারোকোনা বাজার। এই গারোকোনা বাজারগুলোতে এই রবি শস্যগুলো পাইকারি দরে বিক্রি করা হয়। দেশের প্রত্যন্ত অঞ্চলে পাইকারি দরে এগুলো বিক্রি করার পরে ছড়িয়ে ছিটিয়ে যায়। সুপ্রিয় দর্শক, সেই দৃশ্যগুলো সীমান্তের একদম নোম্যান্স ল্যান্ডের কাছেই দাঁড়িয়ে থাকা সেই প্রতিচ্ছবিগুলো আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন সেই গ্রামের প্রতিচ্ছবিগুলো। উপরে মেঘে ঢাকা আকাশ, তথাপিও এই রৌদ্রময় দিনে আমরা এসেছি চার সতীর্থ। এখানে আমরা এই ভিডিও ধারণ করার জন্য আসছি। খুবই এক অপূর্ব দৃশ্যাবলী এখানে সন্নিবেশ করা হয়েছে। চারজনের মধ্যে অবশ্যই আমি নাম উল্লেখ করব, আমি সহ এখানে আছে কবির মুকুল ভাই, আছেন মিজানুর রহমান মিজান ভাই, কান্তিপাড়া বিএসএফ ক্যাম্প সংলগ্ন রয়েছে এখানে আলী হোসেন ভাই। আমরা অবশ্যই চারজন এখানে এই ভিডিও ধারণ করার জন্য আসছি। খুবই সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের জায়গা, সাথেই রয়েছে একটি ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা, অত্যন্ত দৃষ্টিনন্দন ঝর্ণা।
এই সেই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত যে গ্রামটি, এটি কোনো অংশেই আমি বলবো না যে কাশ্মীর অথবা বাংলার সুইজারল্যান্ড খ্যাত অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেখানে প্রত্যেকটা পর্যটনকারী এবং ভ্রমণকারীদের, ভ্রমণ পিপাসুদের ভ্রমণের একটা আত্মতৃপ্তি দেওয়ার জন্য এই জায়গাগুলো বেশ সুন্দর। সোনার বাংলা। কাকরুলের যে আবাদের যে জাংলাগুলো দেখছেন, এটা অত্যন্ত দৃষ্টিনন্দন, খুবই সুন্দর। প্রতিদিন কাকরুল ওঠানো হয়। এই পাশের যে একটি গারোকোনা বাজার আছে, এই গারোকোনা বাজারে বিক্রি করা হয়, পাইকারি দরে বিক্রি করেন। চাচা, এখন কাকরুলের দাম কত জানেন?
আজকে নিচে আপনার ছাব্বিশ টাকা করে।
ছাব্বিশ টাকা পার কেজি আপনি পাইকারি।
হুম, পাইকারি।
আর এটা কি আপনি আপ ডাউন করে প্রতিদিনই বাজার না?
প্রতিদিন ডেলি।
আপনি কতটুকু করছেন চাচা?
পঁচিশ শতাংশ।
পঁচিশ শতাংশ। এর কীরকম পঁচিশ শতাংশ আপনি কতদিন বিক্রি করতে পারবেন এই ফলগুলা?
হুম, এটা আপনার এই কাটুল আবাদটা এটা সেরকম একটা আবাদ। এই যে মনে করেন এটা কিন্তু ব্যস্ত আছে বৈশাখ মাস তো নেই, বৈশাখ মাস তো বেচা হয়েছে আপনার একেবারে আশ্বিন মাস পুরাটা যাব, কার্তিক মাসে মনে করেন গাছ কাটতে এই যে সিম লাগাইছে
আচ্ছা আচ্ছা, তাই না? তাতে আপনার এই পাঁচ পঁচিশ শতাংশ জমির মধ্যে কীরকম টাকার আপনি আশা করেন, কীরকম টাকা হয়?
মেলা টাকা পেছন যায় আপনার
তারপরেও অনুমান
প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা বেচা হয় পঁচিশ সঙ্গে।
এই পঁচিশ শতাংশ জমির মধ্যে, মানে পাঁচ কাঠা, দর্শক আমরা যেটা বলি পাঁচ কাঠা জমিতে পর আড়াই লক্ষ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, পাঁচ কাটা, হ্যাঁ পাঁচ কাটা, হ্যাঁ হ্যাঁ।
এরকম রবি শস্যের ফসল বাংলার আনাচে কানাচে যেখানে আছে, অবশ্যই কৃষক কুল, আমাদের বাংলার কৃষক, আমাদের বাংলার কৃষক কুল তারা এই আবাদে সন্তুষ্ট এবং স্বাবলম্বী হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখাচ্ছিলাম সেই পাহাড়ের চিপায়, যেগুলো আমাদের ভারত সীমান্তের কাছে অত্যন্ত মানে সংবেদনশীল যে জায়গাটুকু, স্পর্শকাতর জায়গাটুকুর মধ্যে তারা এই পাহাড়ের উপত্যকাগুলোতে কৃষককুল আবাদ করে থাকেন। খুবই লাভজনক একটি ফসল কাকরুল। এই কাকরুলগুলো খুবই ভালো মানের সুস্বাদু একটি সবজি হিসাবে বাংলাদেশে পরিচিত। এই সবজিগুলো এভাবে চাষ করে থাকেন। চাচা বলছিলেন ছয় মাসে প্রায় পঁচিশ শতাংশ জমি থেকে পাঁচ কাঠা, যেখানে বলি পাঁচ কাঠা জমি থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি করা সম্ভব। অসাধারণ একটি সবজি, খুবই আকর্ষণীয়, সুস্বাদু বটে। এই সবজিগুলো দেখছেন, এই সবজির বাগানটি আমি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার পাশাপাশি মুকুল ভাই ভিডিও করছেন, ভিডিও ধারণ করছেন। এই কান্তিপাড়া ক্যাম্পের কাছেই দাঁড়িয়ে আমরা ভিডিও করছি। এই Kantipara B S F camp,
Kantipara.
Kantipara ওই বিএসএফ ক্যাম্পটার নাম কান্তিপাড়া। এটা মেঘালয়ের রাজ্যের একটি অংশ। এটি
এগুলা এগুলো সব বাংলাদেশ। হচ্ছে আমাদের বাংলাদেশের অংশ এই সাইডে।
ঠিক নো ম্যানস ল্যান্ডের পাশেই আমাদের বাংলাদেশের কৃষক ভাইরা সবজি চাষে ব্যস্ত। বেগুন সহ বিভিন্ন তরি তরকারি, কাঁকরোল, ঝিঙ্গা, পটল, মরিচ।
এই যে আমাদের ভাবি, সে বলছিল, আর আমরা আগেও আলোচনা করেছি বিষয়টা নিয়ে, যে হাতি হাতি এখানে ডিমেও ঢুকে পড়ে, কারণ ফসলের এখানে উৎপাদন রয়েছে, আর ফসল খেতেই, ফসল নষ্ট করতেই কিন্তু দর্শক হাতি আসে। এই বিষয়টা আমরা জানি যে বাংলাদেশের সরকারের বিভিন্ন উদ্যোগ রয়েছে, বন দপ্তরের উদ্যোগ রয়েছে, কিন্তু সেই উদ্যোগটা আরো জোরদার হলে আমার মনে হয় এখানে যারা এই যে কৃষক রয়েছে তারা আরো বেশি উপকৃত হতো এবং আমাদের দেশও আপনার সবজির দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে।
এটা হলো বাংলাদেশ।
এই যে
আর যে আমার সামনে যে গরুগুলা চারণ ভূমিতে আছে, এটা ইন্ডিয়ার একটা ভূখণ্ডের মধ্যে বাংলাদেশের গরুগুলো।
তার মানে গরু গলা যায় সেটা কি ইন্ডিয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ না, এটা বাংলাদেশেরই গরু, ইন্ডিয়ার চারণ ভূমিতে ঘাস খাচ্ছে।
না না, বাংলাদেশ।
এটা সেই এক অপ্রীতির বন্ধন আমি বলবো।
ওইটা বিএসএফ ক্যাম্প না?
বিএসএফ ক্যাম্প, ক্যাম্পের সংলগ্ন বাংলাদেশ ভূখণ্ডের পাশেই। ঠিক আমি নো ম্যানস ল্যান্ডের সামনে দাঁড়িয়ে ছবিটা উঠাচ্ছি।
হয়েছে হয়েছে।
এই যে শিমুল গাছটা দেখছেন, এই শিমুল গাছটা ইন্ডিয়ার, আর আমরা বাংলাদেশের অংশে এই পিলারের সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। কোনো ই ভয় নাই না?
না, হাতি ছাড়া আঙ্গের কোনো আর বয় নেই।
কতটুকু আবাদ করছেন কাকরোল?
আমি আবাদ করছি আপনার প্রায় সাত কাঠা।
সাত কাটা না? দর্শক, হলদিগ্রাম গ্রামের যে কৃষকরা আছেন তারা সবজি চাষে খুবই উৎসাহী। তারা এই সবজি চাষে স্বাবলম্বী হয়েছেন তাদের অর্থ করি আয়ের জন্য। আর একমাত্র প্রতিবন্ধক হচ্ছে বন্য হাতি। বন্য হাতি কখনো আসলে কখনো আসলে এগুলো খেয়ে সাবার করে ফেলে। তাদের সরাসরি বলবো আমি, তাদের পেটে লাথি মারার মতো। তারা খুব কষ্ট পেয়ে থাকে। তাদের এই উপার্জিত ফসল, উৎপাদিত ফল তারা বিক্রি করতে পারে না, এই বন্য হাতির দল খেয়ে ফেলে। তারপরেও তাদের মুখে সাফল্যের হাসি। যখন ফলগুলো আসবে বিক্রি করলে কারি কারি টাকা আসলে সংসারের অভাব অনটন গুছাতে পারে।
এটা প্রতিদিনই আপনাদের কাজ?
প্রতিদিন আল্লাহর তিরিশ দিন। এটা আপনার এই আমি এটা আমি অল্প দিন থেকে করি। আমাদের বাপ বাপ দাদারা এগুলো আপনার আর আগে থেকে আবাদ করে।
দাদারা
আপনার না না না, এগুলার আপনার এই যে আলু আছে, আলু লাগাইতে হয় মিষ্টি আলুর মতো।
এগুলা কি মানে চারা লাগাইতে হয় নাকি আলু আছে? হ্যাঁ হ্যাঁ,
আপনার নিচে এটা মূল বলি আমরা আর কি, কাঁকরোলের মূল, কাঁকরোলের মূল লাগাইতে হয়।
আপনার ওই যে এগুলো হচ্ছে আপনার এটি বড়, এটি আজকে বা কালকে, কালকে সকালে তুলবো। আর এটি আপনার আপনার এই যে এগুলা বা এটি বা এই যে এগুলা, এই যে এই সাইজগুলা, এগুলো আপনার চার দিন পরে আসবো।
আচ্ছা,
এই যে মর্দা ফুল লাগবো, এই যে মর্দা ফুল লাগবো, এই যে
মর্দা ফুল আছে তো, ওই যে ওই যে মর্দা ফুল।
ওই ফুলটা কিভাবে সোয়ান একটু দেখাবেন কি? এই যে ফুলটা উঠাইলেন,
এই যে আপনার এই নাই, যে আপনার রং নাই,
রং না, এটা রং হইতে হবো। আর এই ফুলটা প্রতিদিন
আপনার
যেমনে যেমনে হয়
ছোঁয়াইতে হবো।
এই যে এটার মধ্যে রং থাকবো, এটা আপনার ওই যে ওইটার মধ্যে বাড়াই দিতে হবে।
আছে এমনি,
ওটা দিলে কি আপনি পরগায়ন হবে? আর ইয়ে হ্যাঁ, ওটা বড়াই দিলে আপনার ফল হবে, নতুবা ফল হইতো না।
আপনার এই যে এই সিস্টেমে বাড়াই দিতে হবে রংটা, এই রংটা বাড়াই দিলে তাহলে হুম ফল হবে, নাহলে নাহলে আপনার একটা ফল হবে না,
নাহলে টুন্ডা হইব।
ও, এটাই নিয়ম না?
সব মরে যাবো।
না কুকড়া যাবো গা।
আপনি এতটুকুই থাকবো, এর মধ্যে মরে যাবো।
মানে এটা হইলে বড় কষ্ট আপনাদের।
হ্যাঁ, এটা প্রতিদিন আপনি যখন পাঁচ ছয় হাজার ফুল ফুটে পাঁচ ছয় হাজার ধরে ছয় হইব, এইভাবে রং বাড়াই দিতে হইব, প্রতিটাই ফল হবে।
প্রতিটা ছোঁয়াইলে প্রতিটাই ফল হবে।
আর একটা কেটে যাবো, একটাই মরে যাবো। আর আপনি আপনার কাঁকরোলটা খেলে আপনার ফুল ছড়ানিটাই কষ্ট, আর নাহলে আপনি
তো অনেক কষ্ট প্রিয় দর্শক, মোটামুটি ফলনও তো ভালোই না?
হুম ফলন ভালো।
মানে এটা কাঠাপ্রতি কেমন টাকা ইনকাম করতে পারেন আপনারা কাঠাপ্রতি?
ওটা তো আর আপনার ওইরকম হিসাব করি না আমরা, আমরা হিসাব করি না, আমরা এরকম হিসাব করি।
তারপর একটা হিসাব আছে না কীরকম আসতে পারে? কয় মাস পর্যন্ত বিক্রি করতে পারেন একবার লাগাইলে?
আমরা এটা ছয় মাস,
ছয় মাস পর্যন্ত বিক্রি করেন।
ছয় মাস আপনার এটাও ছয় মাস।
ও,
এরপরে আপনার সিম লাগা নেব, সিমও তিন মাস মতো বেচা হয়, দুই তিন মাসের মতো বেচা হয়।
তিন মাসের মতো বিক্রি করা হয়।
আবার আপনার বেগুন লাগাইলে আপনার এক বছরই বেচা হয়, এই সিস্টেম আর কি।
তার মধ্যে কাঁকরোলটা আমাদের লাভ বেশি, তাই না?
হ্যাঁ, কাঁকরোল লাভ বেশি আর কি, কষ্ট বেশি।
কষ্ট বেশি, মানে প্রতিদিন সকালে উঠে আপনাদের ফুল ছোঁয়াতে হয়, ফুলে ফুলে পরাগায়ন করতে হয়।
প্রতিদিন
পরাগায়ন করলেই ফুলটাকে ফলে রূপান্তরিত হয়, নতুবা এটা তেমন একটা আশা থাকে না আর কি।
হুম
মোটামুটি এই এই মানে এই সবজি খেতে মোটামুটি ভালো একটা ফলনের সম্ভাবনা বোঝা যায়।
না প্রতি হ্যাঁ তাহলে যাও আয়ো। ওই ওই কি আপনি না
বন্য হাতি পর্যায়ক্রমে দুই হাজার এক সালে বাংলাদেশে ভারতের মেঘালয় রাজ্য থেকে বন্য হাতিগুলো আসে। আসার পর পর্যায়ক্রমে দিনের পর দিন এক এলাকা থেকে অন্য এলাকায় পর্যায়ক্রমে গিয়ে জানমালের ক্ষতি করে, মানুষের আবাদি ফসলের ক্ষতি করে, তথা গাছপালা ছাল চামড়া উঠিয়ে খেয়ে ফেলে। তাছাড়া বন্য হাতির অবর্ণনীয় ক্ষতির মধ্যে রয়েছে কৃষককুল। একই ফসল বারবার ধ্বংস করার পরে তারা পেটের তাগিদে, জীবন এবং জীবিকার তাগিদে তারা বারবার উঠে দাঁড়ায়, চেষ্টা করে আবার নতুন করে স্বাবলম্বী হওয়ার জন্য। তারপরে বন্য হাতির দলগুলো পর্যায়ক্রমে মানুষ এই ফসলগুলো খেয়ে সাবার করে যায়। তারপরে দেখার মতো কেউ নেই। প্রশাসন যেন প্রশাসন যেন কোনো কিছু করতে পারে না, এই মর্মে তারা বারবার বন্য হাতি এবং মানুষের দ্বন্দ্ব নিরসনে কাজ করে যাচ্ছে।
ঘাস কাটতেছে।
ফুল ছোঁয়ানি শেষ, এখন অন্য কাজ করতেছেন।
হ্যাঁ, আমি ঘাস কাটতেছি গরুর জন্য।
তারপরেও বন্য হাতির দল বারবার ভেঙে চুরে খেয়ে সাবার করে যায়।
করে তো এই ফসলগুলোকে সুরক্ষিত করাটা আমাদের সরকারের একটা কর্তব্য বলে বোধ করি আমি। আর যদি
বন্য হাতি এই যে ভাঙচুরকৃত এই যে সবজি চাষের যে ক্ষেতগুলো দেখছিলেন, এগুলো পর্যায়ক্রমে ভেঙে ফেলছে। আর এই হাতিগুলো এমনই তাদের খাবারের অন্বেষণে, যখন খাবার না পায় তখন মানুষের জানমাল তথা ফসলি আবাদ যেমন সবজির চাষ, এগুলো ভেঙে ফেলছে। এই বর্ডারের নিকটে গভীর জঙ্গলের পাশেই যে বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশিদের আবাদি জমি, নিজস্ব রেকর্ডই জমিগুলো, এই জমিগুলো চাষাবাদ করে থাকেন। পেটের দায়ে তারা বারবার চাষাবাদ করেন, বারবার বন্য হাতি এভাবে ভেঙে ফেলে। তারপরেও তাদের পেটের তাগিদে, তাদের বাঁচার তাগিদে আবার নতুন করে চাষাবাদ করতে হয়। সুপ্রিয় দর্শক, দেখছিলেন সেই হলদি গ্রামের চিত্র। হলদি গ্রামের চিত্র খুবই ভয়াবহ। মাঝে মধ্যেই বন্য হাতির পাল এসে ভেঙে চুরে শেষ করে দেয়। তারপরে নতুন করে আবাদ করে তাদের বাঁচার স্বপ্ন, বাঁচতে হবে। মূলত এই জন্যই তারা এইভাবে।